চাই চাই কোরআনি শাসন চাই, চাই চাই ইসলামী সরকার চাই, চাই চাই কোরআনি শাসন চাই। আগামীতে দেশ হবে ইসলামী দেশ, এক হও মুসলিম ভুলে বিদ্বেষ, ঠিক কিনা? আগামীতে দেশ হবে ইসলামী দেশ, এক হও মুসলিম ভুলে বিদ্বেষ। বিজয়ের জন্য ঐক্য চাই, বিজয়ের জন্য ঐক্য চাই, চাই চাই ইসলামী সরকার চাই, চাই চাই কোরআনি শাসন চাই, চাই চাই ইসলামী সরকার চাই, চাই চাই কোরআনি শাসন চাই। যেথায় পাখি গাছে গেয়ে যাবে গান, মুখে মুখে শোনা যাবে সুখের স্লোগান। যেথায় পাখি গাছে গেয়ে যাবে গান, মুখে মুখে শোনা যাবে সুখের স্লোগান। গরিব ধনী সবে হবে ভাই ভাই, গরিব ধনী সবে হবে ভাই ভাই। চাই চাই ইসলামী সরকার চাই, চাই চাই কোরআনি শাসন চাই, চাই চাই ইসলামী সরকার চাই, চাই চাই কোরআনি শাসন চাই।
চাইনি আমরা? আপনারার আওয়াজ এত কম। পরবর্তীতে শিল্পীরা আইলে তাদেরকে আগ্রহ তৈরি করতে হবে আপনারা ইনশাআল্লাহ। রাজি আছেন? একটা তাকবীর দেন, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আমি আরেকটা সঙ্গীত বলে আবদার করছি ইনশাআল্লাহ, এটা গাই, এরপর আওয়াজ দিতে হইব, এরপর আমার বিদায় নিতে হইব। ও সুনামগঞ্জ প্রোগ্রাম, সুনামগঞ্জ প্রোগ্রাম, কিন্তু আমি এখন এখানে বসা, শুধু আপনাদের ভালোবাসার মহব্বত নিয়ে এখানে দাঁড়াইছি। আর একটা সঙ্গীত, এটা অনেকে আবদার করছে, বিদ্রোহী বিপ্লবী, আওয়াজ দিতে হইব, আওয়াজ দিতে হইব ইনশাআল্লাহ।
সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী, সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী। সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী, সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী। কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী, জিহাদের কথা বলি তাই বলে আমাকে জঙ্গিবাদী। আমি বিদ্রোহী, বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী, কেন জঙ্গিবাদী? বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী, কেন জঙ্গিবাদী?
ঠিক নেই? কইছি নি, সারা জীবন কইছি না আমরা? 16 বছর শুধু দেশ চালাইছে মৌলবীদেরকে সামনে রাখিয়া। এ হুজুরদেরকে দিয়া 16 বছর তারা দেশ চালাইছে। জঙ্গি জঙ্গি বলে বাহিরের দেশগুলাকে বুঝাইছে, আমরা জঙ্গি দমনে নামছি। এই কথা বইলা বলে দেশ চালাইছে তারা। এই জন্য এই বক্তব্য আজকের থেকে হবে, মৌলবীরা জঙ্গি না, ইসকন জঙ্গি, ঠিক কিনা বলেন? ইসকনের চেয়ে জঙ্গি বাংলাদেশে আর কোনো দল নাই। এই দলকে নিষিদ্ধ করতেই হবে। এর জন্য যদি আবার রাজপথে নামতে হয়, আবার নামবো ইনশাআল্লাহ।
সারাটা জীবন আমাদেরকে জঙ্গি বলছেন, দাদার দেশের মেহমানদেরকে জঙ্গি বলেন না কেন? এটা তো দাদার দেশে, জামাইয়ের দেশে বলে তো ভুল নাই। জঙ্গি সংগঠন ইসকনকে নিষিদ্ধ করতে হবে। আপনারা কি কইন? না, আপনারা আওয়াজ থাকতো, আওয়াজ কম, আওয়াজ কম।
সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী, সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী। কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী, জিহাদের কথা বলি তাই বলে আমাকে জঙ্গিবাদী। আমি বিদ্রোহী, বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী, কেন জঙ্গিবাদী? বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী, কেন জঙ্গিবাদী? কি মনে করে ওই হনুমান, দাড়ি টুপি দেখলেই তালেবান। কি মনে করে ওই হনুমান, দাড়ি টুপি দেখলেই তালেবান। তবে সিংহের চেয়েও বেশি ভয় পায়, তবে তিন সিংহের চেয়েও বেশি ভয় পায় মাথায় পাগড়ি দেখে যদি। বিদ্রোহী, বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী, কেন জঙ্গিবাদী? বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী, কেন জঙ্গিবাদী? সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী, সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী। কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী, জিহাদের কথা বলি তাই বলে আমাকে জঙ্গিবাদী। আমি বিদ্রোহী, বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী, কেন জঙ্গিবাদী? বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী, কেন জঙ্গিবাদী?
বাস্তব না অবাস্তব কথাগুলি? কথা কয় না।
বেহায়া নারীর ওই কেমন কথা, ইসলাম মানে ওদের মাথা ব্যথা। বেহায়া নারীর ওই কেমন কথা, ইসলাম মানে ওদের মাথা ব্যথা। তবে পর্দার কথা যদি বলি, তবে পর্দার কথা যদি বলি, তখন হই আমি ফতোয়াবাদী। বিদ্রোহী, বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী, কেন জঙ্গিবাদী? বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী, কেন জঙ্গিবাদী? সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী, সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী। কোরআনের কথা বলি তাই বলে আমাকে জঙ্গিবাদী, জিহাদের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী। আমি বিদ্রোহী, বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী, কেন জঙ্গিবাদী? বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী, কেন জঙ্গিবাদী? জন্মের পরে কানে আজান কি দেয়নি? তুমি মৌলবাদী ছাড়া হওনি।
জন্মের পরে কানে আজান কি দেয়নি? তুমি মৌলবাদী ছাড়া হওনি।
তবে মরণের পরে জানাজা পড়াবে, তবে মরণের পরে জানাজা পড়াবে, তখন কোথায়
পালিয়ে যাবি? বিদ্রোহী, বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী, সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী।
কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী, জিহাদের কথা বলি তাই বলে আমাকে জঙ্গিবাদী।
আমি বিদ্রোহী, বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী আমি জঙ্গিবাদী।